জ্যামিতিতে সবথেকে সরলতম বস্তু হলো একটি বিন্দু। তার কারণ হচ্ছে যে এটিকে পড়াশোনা করা খুব সহজ। এর সম্পর্কে হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্নই তুমি করতে পারো, যেমন এর আকার বা আয়তন কত, বা এ কোথায় অবস্থান করছে। এই কয়েকটি মাত্র হাতে গোনা তুমি যদি প্রশ্ন করো তাহলেই তার উত্তর পেয়ে গেলে তুমি এই বিন্দু সম্পর্কে তোমার পড়াশোনা শেষ। এখন এখানে আমি কি করব, এই বিন্দুটির অসংখ্য কপি নিয়ে আমি একে অপরের সাথে এইভাবে আমি সাজাবো। এবং সাজানোর সময় আমি তোমাকে অনুরোধ করছি, এটি কল্পনা করো যে বিন্দুগুলির মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বগুলি অত্যন্ত ছোট। তুমি যতটা কল্পনা করতে পারো তার থেকেও কিন্তু ছোট, বা বিন্দুগুলির ঘনত্ব অত্যন্ত বেশি, তুমি যতটা কল্পনা করো তার থেকেও বেশি। এবং বিন্দুগুলি এই দিকে সুদূর প্রসারী দিগন্তের দিকে ছুটে চলেছে এবং একইভাবে এই দিকেও সে কিন্তু সুদূর প্রসারী দিগন্তের দিকে ছুটে চলেছে। তো এই যদি কেসটি যদি হয় তাহলে তুমি বুঝতে পারছো যে এই বিন্দুগুলির সমাহার একটি নতুন জ্যামিতিক বস্তুর জন্ম দিচ্ছে, সেটি হচ্ছে একটি সরলরেখার। এবং যেহেতু সরলরেখার কোনো শেষ নেই দুই দিকে, তো সেই কারণে আমি এই দিকে একটি তীর চিহ্ন দিলাম এবং এই দিকেও একটি তীর চিহ্ন দিলাম। এই সরলরেখাটি সম্পর্কে তুমি বেশ কয়েকটা প্রশ্ন তুমি করতে পারো এবং তার সংখ্যা অবশ্যই আগে বিন্দুর সাপেক্ষে থেকে বেশি, মানে সংখ্যা, প্রশ্ন করার সংখ্যাটা আরও বেশি। তার কারণ যে এইখান থেকে এর জটিলতাটা আরও কিছুটা হলেও বেড়ে গিয়েছে সরলরেখার ক্ষেত্রে। তো প্রথম প্রশ্নটি যেমন হতে পারে যে এই সরলরেখাটির দৈর্ঘ্য কত, যে কতটা লম্বা, তো সেক্ষেত্রে উত্তর তুমি জানো এটি হবে অসীম। আরেকটি প্রশ্ন হতে পারে যে এটির কতটা চওড়া এই দিকে, তো সেটি তুমি জানো সেটি হবে 0। বা এই প্রশ্নটিও করতে পারো যে এই সরলরেখাটির ওপর এই একটি বিন্দু নিলাম আর এই একটি বিন্দু নিলাম, এই বিন্দুগুলি এই দুটির মধ্যে দূরত্ব কত, এই একটি প্রশ্ন হতে পারে, বা আরও কিছু প্রশ্ন করতে পারো। তো দেখতেই পাচ্ছ যে এখন প্রশ্নের সংখ্যা আরও বেড়ে গিয়েছে। এখন মজার ব্যাপারটা হলো যে এই সরলরেখাটিকেই তুমি যদি একটি দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতলের ওপর রাখো তাহলে কিন্তু প্রশ্নের সংখ্যা কিন্তু আরও এক লাফে বেড়ে যায়। সেটি এখন দেখব। প্রথমে আমি একটি কার্তেজীয় নির্দেশতল নিয়ে নিই। কার্তেজীয় নির্দেশতল প্রথমে একটি এঁকে নিই। এটি হলো আমাদের দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতল এবং এই অক্ষটি হচ্ছে এক্স, এটি হচ্ছে ঋণাত্মক এক্স, এটি হচ্ছে ধনাত্মক ওয়াই এবং এটি হচ্ছে ঋণাত্মক ওয়াই। আর লিখছি না, এটি হচ্ছে মূল বিন্দু।
এখন কি করব না, এই যে সরলরেখাটি দেখতে পাচ্ছ, এই সরলরেখাটি আমি এই কার্তেজীয় নির্দেশতলের ওপর বসাবো। তো এখানে এঁকে নিই ওই সরলরেখাটিকেই আবার, তো এখানে নিয়ে এসে এইভাবে আমি বসাচ্ছি, এখানে এইভাবে বসালাম এবং বসিয়ে আমি তীর চিহ্নগুলি দিয়ে দিলাম। তার কারণ তুমি ভালোভাবেই জানো তীর চিহ্ন কেন দিচ্ছি। তো এখন আমাদের কাছে কি অবস্থা হয়েছে যে একটি সরলরেখা রয়েছে এবং এই সরলরেখাটির নিচে একটি দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতল রয়েছে। এই অবস্থায় আমরা তো আগের এই প্রশ্নগুলো করতে পারি, তার সাথেও আরও কয়েকটি প্রশ্ন আমরা করতে পারি। এখানে যোগ চিহ্ন দিয়ে বোঝাচ্ছি তা। তো প্রথম যেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে সেটি হচ্ছে যে সমীকরণ, যে এই সরলরেখাটির সমীকরণ কত। এই যে সরলরেখাটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এর উত্তর যদি পেয়ে যাও তাহলে এই সরলরেখা সম্পর্কে পড়াশোনা অনেকটাই এগিয়ে যাবে। দ্বিতীয় যে প্রশ্নটি হতে পারে সেই প্রশ্নটি যে এই যে সরলরেখাটি দেখতে পাচ্ছ, এটি এক্স অ্যাক্সিসকে কতটা কোণে ছেদ করেছে, মানে কতটা কোণ করে রয়েছে এই কোণটি। তো কোণটির মান তুমি জিজ্ঞেস করতে পারো এক্স অ্যাক্সিসের সাথে, থিটা যদি এখানে লিখি। তৃতীয় যে প্রশ্নটি করতে পারো সেটি হচ্ছে যে এই সরলরেখাটি ওয়াই অক্ষকে কোন অংশে ছেদ করে বেরিয়ে গিয়েছে সেই জায়গাটি তুমি প্রশ্ন করতে পারো, যে কোন জায়গাতে যদি এটি y1 হয় সেই y1-এর মান কত, বা এখানে এক্স অ্যাক্সিসকে কোন বিন্দুতে ছেদ করেছে সেটিও কিন্তু তুমি প্রশ্ন করতে পারো, আরও প্রশ্ন করতে পারো। তো দেখতেই পেলে যে বিন্দু থেকে যখন একটি সরলরেখাতে আমরা এলাম অসংখ্য বিন্দুর সমাহার নিয়ে, তো সেই ক্ষেত্রে দেখো প্রশ্নের সংখ্যা বেড়ে গিয়েছিল এবং সেই সরলরেখাটিকেই কোনো রকম পরিবর্তন না করে তার নিচে যখন একটি দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতল রেখে দিলাম এবং তার সাথে দেখো আরও এই প্রশ্নগুলি যোগ হয়ে গেল। এবং এই সবকটি প্রশ্নের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই প্রশ্নটি, সমীকরণটি। এটি যদি আমরা কোনোভাবে বার করে ফেলতে পারি, বাকি যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দেওয়া যাবে খুব সহজভাবেই। তো এটি যদি আমরা জেনে ফেলি, এর থেকে আমরা এটি পেয়ে যাব, এইটির থেকে আমরা এটিও পেয়ে যাব, এটির থেকে আমরা এটিও পেয়ে যাব, সব কটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে যাব। তো আমাদের কাজ হবে এই ভিডিওতে না এই সরলরেখাটির সমীকরণ বের করা। সমীকরণ নির্ণয় করার আগে একটি ঘটনাতে আসি।
ঘটনাটি হলো যে ধরো তোমার কাছে অনেক সেই বিন্দুটি এঁকে নিই, এই এরকম অসংখ্য বিন্দু রয়েছে এবং বিন্দুগুলি এখন এই দ্বিমাত্রিক কার্তেজীয় তলের ওপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এলোমেলোভাবে, এইভাবে রয়েছে। তো যেহেতু এইগুলি এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে, আমি যদি তোমাকে প্রশ্ন করি যে এই বিন্দুগুলির মধ্যে কোনো কি সম্পর্ক রয়েছে, তোমার উত্তর হবে না। কারণটা খুবই স্বাভাবিক এবং কেন সম্পর্ক নেই এটা খুব জটিল নয় যে বোঝার জন্য। কারণ এখানে যে বিন্দুটি দেখতে পাচ্ছ, এই বিন্দুটি আশেপাশে যে বিন্দুগুলি রয়েছে সেই বিন্দুগুলির সম্পর্কে না জেনে শুনেই সে কিন্তু এখানে বসে পড়েছে। বা এখানেও একইভাবে এই বিন্দুটি আশেপাশের বিন্দুগুলি কি করছে সে কিন্তু জানে না। তো এই রকম অবস্থায় তাদের মধ্যে সম্পর্ক তৈরি করা বা তাদের মধ্যে থেকে কোনো কিছু যদি সম্পর্ক থাকে, সম্পর্ক তো অবশ্যই নেই, বের করে আনা কিন্তু কঠিন। তো এই রকম ক্ষেত্রে বিন্দুগুলির মধ্যে কোনো রকম সম্পর্ক নেই। এই সরলরেখাটির ক্ষেত্রে আসি এবং এটি হচ্ছে তীর চিহ্নগুলি এঁকে দিই, এটি হচ্ছে এক্স, এটি হচ্ছে ওয়াই। তুমি জানো আগে থেকেই যে এটি মূলবিন্দু এবং তুমি জানো যে এই সরলরেখাটি এই রকম যে বিন্দু রয়েছে, এই বিন্দু অসংখ্য বিন্দু এই সরলরেখা বরাবর রয়েছে, তাই তো? তো বিন্দুগুলি মানে এই রকম রয়েছে, আমি যদি বলি এই রকমভাবে রয়েছে, এর মধ্যবর্তী অসংখ্য বিন্দু রয়েছে। আমি বোঝার সুবিধার্থে কয়েকটি বিন্দুই আমি আঁকছি। তো এখন যদি মানে এর সাপেক্ষে যদি একে দেখা হয়, এখানে তো দেখতেই পাচ্ছ যে বিন্দুগুলির মধ্যে কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু এখানে তুমি দেখেই বুঝতে পারছো এক চান্সে যে এই বিন্দুগুলি নিজেদের মধ্যে একটি গোপন সম্পর্ক বজায় রেখে তারা কিন্তু চলাফেরা করছে বা একে অপরের সাপেক্ষে দাঁড়িয়ে রয়েছে। তো সেই গোপন সম্পর্কটিকে আমাদের বার করতে হবে। এখান থেকে যখন এই বিন্দুতে যাচ্ছ, সে কিন্তু একটি সম্পর্ক মেনে এখানে বসছে, এখান থেকে এখানে যখন যাচ্ছ এই বিন্দুটিও কিন্তু একটি সম্পর্ক মেনে চলছে এবং এটিও কিন্তু একটি সম্পর্ক মেনে চলছে। সেই সম্পর্কটিকে আমাদের বের করে আনতে হবে। এরা কিন্তু এলোমেলোভাবে যা মানে নিজের যা ইচ্ছা সেইভাবে কিন্তু এরা বসছে না, এরা কিন্তু নিজেদের মধ্যে একটা কথা বলছে, একে অপরের সাথে কথা বলে বলে কিন্তু এরা বসছে। এইখানে সরলরেখাটির ওপর অসংখ্য বিন্দু রয়েছে এবং আমরা পরবর্তী কাজের সুবিধার্থের জন্য আমরা দুটি বিন্দু আমরা নেব। প্রথমত হচ্ছে এই বিন্দুটি নিচ্ছি এবং আরেকটি বিন্দু ধরো এইখানে নিচ্ছি। কেন নিলাম আমি এবার ব্যাখ্যা করি।
এই সরলরেখাটির ওপর এই যে বিন্দুটি দেখতে পাচ্ছ, যেটি ওয়াইকে এই বিন্দুতে কেটে বেরিয়ে গিয়েছে, তো এই বিন্দুটি নির্দিষ্ট হয়ে গিয়েছে। এই কার্তেজীয় তলটিকে যদি ধরো তাহলে এই বিন্দুটি কিন্তু নির্দিষ্ট হয়ে গিয়েছে। অপরদিকে এইখানে যে বিন্দুটি দেখতে পাচ্ছ, এই বিন্দুটি কে বলে দিয়েছে যে এইখানেই তোমাকে নিতে হবে? তুমি এখানেও নিতে পারো, তুমি এইখানেও নিতে পারো, বা তুমি এইখানেও নিতে পারো, এখানেও নিতে পারো। তো বুঝতেই পারছো যে এই বিন্দুটি নির্দিষ্ট হলেও এই বিন্দুটি কিন্তু যেখানে খুশি হতে পারে। সেই কারণে আমি এটি অজানা রাশি দিয়ে প্রকাশ করছি। অজানা মানে এই বিন্দুটির মধ্যে দুটি তথ্য রয়েছে, একটি হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর সে কতটা আছে এবং ওয়াই অ্যাক্সিস বরাবর কতটা রয়েছে, এটি তুমি ভালোভাবে জানো দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি থেকে। তো যেহেতু এই বিন্দুটি যে কোনো অবস্থানেই থাকতে পারে, এমনকি সে এখানেও থাকতে পারে, তো যেহেতু এখন জানি না সেই কারণে আমি এক্স ওয়াই দিয়ে আমরা এটি বোঝালাম, তাই তো। আর এই বিন্দুটি যেহেতু তার অবস্থান এই কার্তেজীয় নির্দেশতলের সাপেক্ষে এখন স্থির হয়ে গিয়েছে এবং এর আমি ধরো যে ওয়াই এর মান সেটি যদি সি হয় তাহলে এর স্থানাঙ্ক হবে 0 সি। তো বুঝতে পারলে এই দুটি বিন্দু আমি এই সরলরেখা ওপর নিলাম। কেন নিলাম? তার কারণ হচ্ছে যে আমাদের লক্ষ্য হচ্ছে যে এই সরলরেখাটির সমীকরণ বার করতে হবে। তার আগে বলে দিই, ধরো আমাদের কাছে একটি বিন্দু রয়েছে এবং এই বিন্দুটি দিয়ে তুমি অসংখ্য সরলরেখা আঁকতে পারো, অসংখ্য সরলরেখা এই বিন্দুর ওপর দিয়ে যাচ্ছে, এইভাবেও আঁকতে পারো বা এইভাবেও তুমি আঁকতে পারো বা এইভাবেও আঁকতে পারো। তো দেখতে পাচ্ছ যে কোনো নির্দিষ্ট সরলরেখাকে তুমি পাচ্ছ না এবং অসংখ্য সরলরেখা এই একটি বিন্দু দিয়ে যেতে পারে। কিন্তু যদি এই বিন্দুর সাপেক্ষে যদি আরেকটি বিন্দুকে এইভাবে বসাই, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে আগের মতো কিন্তু আর অসংখ্য সরলরেখা হতে পারে না, শুধুমাত্র একটি মাত্র সরলরেখাই হতে পারে, যেই সরলরেখাগুলি এই দুটি বিন্দুর ওপর দিয়ে পাস করছে। তো একইভাবে এই কারণেই একটি সরলরেখাকে বুঝতে হলে দুটি বিন্দুর সম্পর্কে জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। আর এই কারণেই আমি এইখানে একটি বিন্দু নিয়েছি এবং এখানেও আরেকটি বিন্দু নিয়েছি। তো এই দুটি বিন্দু যখন আমরা নিয়ে নিয়েছি এবং আমরা জানি যে এদের মধ্য দিয়ে একটি মাত্রই সরলরেখা যাওয়া সম্ভব। এখন এই দুটির বিন্দুর স্থানাঙ্ক থেকে আমরা এই যে সরলরেখাটি রয়েছে সেই সরলরেখাটির সমীকরণ আমরা বের করব।
আরও একটি কথা এখানে বলে রাখি, সেটি হচ্ছে যে এখানে যে সরলরেখাটি দেখতে পাচ্ছ, এই সরলরেখাটির ক্ষেত্রে একটি জিনিস কিন্তু নির্দিষ্ট, মানে পরিবর্তন হচ্ছে না। সেটি হচ্ছে যে এই কার্তেজীয় তলে এই যে সরলরেখাটি যে এক্স অ্যাক্সিসের সাথে যে কোণ করেছে, সেটি যদি থিটা দ্বারা প্রকাশ করি, সেই থিটা কিন্তু পাল্টাচ্ছে না। তো থিটা যেহেতু পাল্টাচ্ছে না, তো এটি হচ্ছে নির্দিষ্ট। এখন আমি কি করব, আমি যেটা করব সেটা হচ্ছে যে এই সি বিন্দু থেকে একটি সরলরেখা এইভাবে এরকম নিলাম এবং এইভাবে একে যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার ফলে কি হলো, যোগ করে দেওয়ার ফলে দেখতে পাচ্ছ যে এখানে যে থিটা কোণটি রয়েছে, এখানেও আমরা সেই একই থিটা কোণ পাবো, একই থিটা কোণ পাবো। এবং এটি একটি সমকোণী ত্রিভুজ। প্রথমে আমি এঁকে নিই আগে। হ্যাঁ, এখানে দেখো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ পেয়েছো এবং সমকোণী ত্রিভুজের এই যে কোণটি এ বি সি কোণটি সমকোণ, এই কোণটি সমকোণ এবং এই কোণটি থিটা তুমি পাচ্ছ। এই থিটাটি কোথা থেকে পাচ্ছ না, এই যে সরলরেখাটি এক্স অ্যাক্সিসের সাথে যে কোণ তৈরি করেছিল। এখন এই যে এবিসি সমকোণী ত্রিভুজটির যদি আমি ট্যান থিটা লিখি তাহলে কি হবে? ট্যান থিটা মানে এখান থেকে পাচ্ছি BC by AB, AB পাচ্ছি। তো ট্যান থিটা বিসি মানে হচ্ছে যে এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটি, সেই দূরত্বটি কত হবে? তুমি জানো যে এখানে পি থেকে যদি ধরি, পি থেকে বি পর্যন্ত দূরত্ব হচ্ছে সি, হ্যাঁ এইটুকু দূরত্ব হচ্ছে সি, এইটুকু দূরত্ব হচ্ছে সি, এবং আবার এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে ওয়াই, পুরো দূরত্বটা হচ্ছে ওয়াই। তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হবে বিসি হবে ওয়াই মাইনাস সি। বুঝতে পারলে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব কীভাবে আমরা বার করলাম? আর অপরদিকে এ বিকে আমাদের বার করতে হবে। তো এ বি হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত, সেটি যদি হয়, সেটি জানো তুমি, এ বি দূরত্ব হচ্ছে এক্স।
এখান থেকে পাচ্ছি এক্স, সি এর যে এক্স স্থানাঙ্ক সেই এক্স আমরা পেয়ে যাচ্ছি। এবং ট্যান থিটা, যেহেতু থিটা এই সরলরেখার ক্ষেত্রে নির্দিষ্ট এবং সেই নির্দিষ্ট হলে ট্যান থিটাটাও একটি নির্দিষ্ট মান হবে, কোনো রকম পরিবর্তন হবে না। সেইটিকে আমি যেহেতু পরিবর্তন হচ্ছে না সেইটিকে আমি এম দ্বারা প্রকাশ করছি। তাহলে আমি পাচ্ছি এম সমান y minus c by x. এটি আমি লিখতে পারি ওয়াই মাইনাস সি সমান এম এক্স। আর এই সিটাকে যদি আমি সমীকরণের ওই দিকে পাঠিয়ে দিই তাহলে কি হবে, এম এক্স প্লাস সি। আর এটি হলো সরলরেখাটির সমীকরণ, গাণিতিক সমীকরণ। তো এই সমীকরণটি বার করার পিছনে এই দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতলের যে অসীম সাহায্য সেটি কিন্তু তুমি বুঝতে পারলে। কার্তেজীয় নির্দেশতলের সাহায্য ছাড়া তুমি কিন্তু এই সরলরেখার সমীকরণটিতে কোনোভাবেই তুমি আসতে পারো না। তো যখন কোনো সরলরেখার সমীকরণ দেখো এই রকম y equal to m x plus c, তার মানে তোমাকে ধরে নিতে হবে যে ওই সরলরেখাটি অবশ্যই একটি দ্বিমাত্রিক কার্তেজীয় নির্দেশতলের ওপর বসে রয়েছে।